বর্তমানে লা লিগার দল বার্সেলোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলার রাফিনহা। দলটির নেতৃত্বের দায়িত্বেও আছেন এই ব্রাজিলিয়ান তারকা। আরও একটা লা লিগা ম্যাচে রাফিনহার চমৎকার ফুটবল উপভোগ করেছে ফুটবল ভক্তরা। গোলের দেখা না পেলেও সতীর্থের দুই গোলে অ্যাসিস্ট করে বার্সেলোনার খেলাকে ম্যাচ জুড়ে এগিয়ে রেখেছেন এই ব্রাজিলিয়ান। লা লিগার ম্যাচে আলাভেসের বিপক্ষে রবার্ট লেভানদোস্কির চমৎকার হ্যাট্রিকে জয় নিশ্চিত করেছে বার্সা। চলতি মৌসুমে উঠতে থাকা হান্স ফ্লিকের দল আলাভেসকে পরাজিত করেছে 3-0 গোলের ব্যবধানে। ম্যাচের সপ্তম মিনিটেই রবার্ট লেভানদোস্কির গোলে এগিয়ে যায় Barcelona. রাফিনহার অ্যাসিস্ট থেকে গোল করেছেন রবার্ট লেভানদোস্কি। এর 15 মিনিট পর পলিশ ফরওয়ার্ডের দ্বিতীয় গোল। রবার্ট লেভানদোস্কির দ্বিতীয় গোলেও অ্যাসিস্ট রাফিনহার। পরে ম্যাচের প্রথমার্ধের 32তম মিনিটে হ্যাট্রিক গোলটি করেন রবার্ট লেভানদোস্কি। 25 মিনিটে হ্যাট্রিক পূর্ণ করেছেন এই পলিশ ফরওয়ার্ড। আর সেই হ্যাট্রিকের দুই গোলেই অ্যাসিস্ট করেছেন রাফিনহা। ম্যাচের পর তাই হ্যাট্রিকের কৃতিত্ব সতীর্থদের দিয়েছেন রবার্ট লেভানদোস্কি। দ্বিতীয়ার্ধে কোনো গোল করতে না পারলেও প্রথমার্ধের 3-0 গোলের ব্যবধান ধরে রেখে চমৎকার জয় নিয়ে মাঠ ছাড়ে Barcelona.